জলমগ্ন এলাকা পরিদর্শনে গিয়ে এলাকাবাসীর ক্ষোভের মুখে জনপ্রতিনিধি ও প্রশাসনের কর্তারা। বানারহাটের সাঁকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গয়েরকাটা এলাকার ঘটনা। রাতভর ভুটান পাহাড় ও ডুয়ার্স জুড়ে একটা টানা ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে বানারহাটের বিস্তীর্ণ এলাকা। হাতিনালার জল ঢুকে পড়ে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের নেতাজি পাড়া, এস এম কলোনি এলাকায় জলবন্দী হয়ে পড়ে বহু মানুষ। গয়েরকাটায় পরিদর্শনে গিয়ে এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়েন জনপ্রতিনিধি ও প্রশাসনের আধিকারিকরা। এলাকাবাসীর অভিযোগ, ভোটের আগে নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল ভোট মিটতেই বাঁধ নির্মাণ করা হবে, কিন্তু সেই বাঁধ নির্মাণ করা হয়নি। তাই ক্ষোভে ফেটে পড়েছেন প্রশাসনের আধিকারিকদের দেখা মাত্রই। এদিকে প্রশাসনের তরফেও জলবন্দী হয়ে পড়া মানুষদের উদ্ধার করে নিরাপদ আশ্রয়ের জন্য দুটি ত্রাণ শিবির করা হয়েছে। চলছে মাইকিং, ব্যবস্থা করা হচ্ছে ত্রাণের। নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলছে বিডিও, মহকুমা শাসক। অনেকেই ক্ষোভে ত্রাণ শিবিরে যেতে চাইছেন না, যদিও প্রশাসনের তরফে পুরো পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে।
था तो बात
प्रशासन क्या बोले हैं अभी? प्रशासन
प्रशासन क्या बोला था? खुद ही पंचायत के आदमी बोला था, पंचायत के आदमी बोला था कि इधर का बांध पास हो गया है, बांध बनेगा। वोट का रिजल्ट आने दीजिए, उसके बाद बांध बनेगा। वोट का रिजल्ट आया छह महीना हो चुका है, बांध क्यों नहीं बना गया है? क्यों नहीं बना गया है?
क्यों क्या क्या दिक्कत हो रहा है अभी?
पानी ढुक जाए ना धूप पर, हम लोग को गोली पानी ढुक जाए, हम लोग बाल बच्चा गोरू बच्चे लेकर कहाँ जाएंगे? गोरू बच्चे लेकर कहाँ जाएंगे, पहले बताइए।
कौन सा इलाका है इठो? ये कौन सा इलाका है?
क्या कौन सा इलाका है?
ये जगह का नाम क्या है?
ज्योति में पल्ली।
आपका नाम?
हमारा नाम मंजू था।
আধিকারিকরা পরিদর্শনে এলেন গয়েরকাটা এলাকায় এবং আহ, কি দেখলেন, আহ, ক- কি অবস্থা রয়েছে?
দেখুন, গয়েরকাটার এটা বরাবরই এরকম হয়। এটা বাঁধের কথা বলা হয়েছিল, ইরিগেশন ডিপার্টমেন্ট এসছিলেন, কিন্তু ব্যাপার হচ্ছে বাঁধটা তৈরি করতে গেলে যে সাফিসিয়েন্ট জায়গার দরকার সেই জায়গাই তো নেই। তারা নদীর মধ্যে অট্টালিকা তৈরি করে রাখছে। যতক্ষণ পর্যন্ত ওগুলো না ভাঙবে ততক্ষণ পর্যন্ত এখানে বাঁধ তৈরি করার কোনো সম্ভাবনাই নেই।
তারা অভিযোগ করছে ভোটের আগে আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ভোট মিটলেই বাদ হবে, কিন্তু বাদ তো হয়নি, তাই তারা ক্ষোভ দেখাচ্ছে।
আমি এখনও প্রতিশ্রুতি দিচ্ছি বাঁধ তৈরি করে দিব, আমাদের জায়গা দিক বাঁধ তৈরি করার মতো।
কি পরিস্থিতি রয়েছে, কতটা জল রয়েছে এলাকায়?
শোনেন, হাতিনালাতে জল আসলে পারে আংরাভাসা নদী প্লাবিত হয়, সেই জলটা এখন গ্রামের মধ্যে আছে। আমরা শেল্টার হাউস করেছি, তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আমরা সব করেছি। আমরা সমস্ত দিকে নজর রাখছি।
কটা রিলিফ ক্যাম্প করা হয়েছে?
এখন অবধি আমাদের দুটো, এখান থেকেও ভয়াবহ অবস্থা মনসা দাস কলোনিতে, সেখানেও বিপন্ন অবস্থা।
আপনার নাম?
আমার নাম গোপাল চক্রবর্তী। আমাদের প্রধানের সাথে আছে আমাদের সাঁকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
হাতে গোনার মাত্র কিছুদিন বাকি, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই পুজোর মরশুমি নতুন ফ্যাশনের ব্র্যান্ডেড পোশাকের কালেকশন নিয়ে আসলো ধূপগুড়ির খ্যাতনামা দোকান মদনলাল ব্রিজমোহন।
নতুন কালেকশনসে রয়েছে নাম্বার অফ ব্র্যান্ড, রেমন্ড বা ক্যাভিনরের মতো নামি দামি কোম্পানির পোশাক, যা এই পুজোতে সবার নজর কাড়বে। সাথে রয়েছে কাস্টম টেইলরিং এর সুবিধাও। তাই ছেলে হোক বা মেয়ে, এই পুজোতে আর চিন্তা নেই, কেননা শহরের পোশাকের সাথে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ, বের এবং প্রসাধনিক সমাহার নিয়ে হাজির মদনলাল ব্রিজমোহন। তাই আর দেরি না করে আজই চলে আসুন পুজোর কেনাকাটা করতে। ঠিকানা ফালাকাটা রোড, ধূপগুড়ি, বৈরাতিগুড়ি রেজিস্ট্রি অফিসের বিপরীত। যোগাযোগ number seven five eight four eight four two four five four অথবা seven zero four seven eight four two one six zero.
আহ, পরিদর্শন করলেন?
আমরা আগে তো বা, এতে গেলাম, আহ, কি বলছি ওই নেতাজি, আহ, বিনাগুড়ি নেতাজি কলোনি হয়ে আসলাম, তারপরে এক দুইটা কলভার্ট গুলো দেখলাম, তারপরে এখানে আমরা ঢুকছি এই যে বা, বিবেকানন্দ কলোনি, মানে গড়, মানে হ্যাঁ গড়কাটা এলাকা।
গয়েরকাটা এলাকা,
এখানে আমরা বললাম শিফটিং এর জন্য বলেছি, এক দুইজন এক দুইজন বলছে শিফটিং করবে না, বাড়ি একদম আহ, কি আছে আহ, নদীর ঘেঁষে বানিয়েছে।
নদীর ঘেঁষে,
হ্যাঁ, তো আমরা ওদেরকে বলছি যে এটা হ- হঠাৎ করে যদি জল ব- বেড়ে যায় তাহলে ওনাদের জন্য আমরা অলরেডি একটা রিলিফ শেল্টার জিপি থেকে ব্লক থেকে একটা রিলিফ শেল্টার বানানো আছে, আমরা ওটা বলতে যাচ্ছি, কিন্তু অনেকজন আছে ওরা কিন্তু আহ, এ করতে চাচ্ছে না, মানে
মানে আহ, আহ, এখান থেকে যেতে চাইছে না,
যেতে চাইছে না, কিন্তু আমরা আহ, এ করব, মানে এরকম হবে না যে আহ, পরে তো যদি কিছু হয়ে যায় will be responsible, আমরা কিন্তু ওদেরকে সরাবোই।
বলছি, এলাকার মহিলারা ওখানে বলছিল যে বাঁধের একটা কথা নাকি বলছে,
ম্যাডাম
বাঁধ হতেই পারে না, আপনি নিজে দেখতে পাচ্ছেন, আপনাদের ক্যামেরা আপনারা ঘুরিয়েছেন যে এখানে রা- রা- নদীর মাঝে কে বাঁধ বানাবে, তাই না?
মানে তারা ক্ষোভ প্রকাশ করছিল কেন?
বাড়ি বানিয়ে রেখেছে, কিছু বলতে পারে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা নদীর মাঝেই বাড়িটা আছে, অনেকগুলো বাড়ি, কিন্তু কয়েকজন বা যারা বলেছে অনেকেই কিন্তু শিফটিং করার ইচ্ছুক আছে, কয়েকজন এমনি এরকম প্রবলেম
কিন্তু
মাইকিং করা হচ্ছে?
ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, মার্কিং করা হচ্ছে, মার্কিং সকাল থেকে চলছে, আমাদের জিপি থেকে আমাদের প্রধান সাহেব সাহেবা আছে, ঠিক আছে।
বলছি যে ভোট নিয়ে।